জয় রাধে। শাস্ত্র বলে সত্যম এব জয়তে, অর্থাৎ সত্যের জয় হয়, মিথ্যার নয়। সেই সত্য স্বরূপ সনাতন সংস্কৃতির বাণী যে সমস্ত সজ্জন মানব আজও জীবনে ধারণ করে এগিয়ে চলেছে, সেই সমস্ত সাধু মহাত্মা সজ্জনগণের উপর দিকে দিকে যে অত্যাচার হচ্ছে, তাদেরকে যে নিন্দার সম্মুখীন হতে হয় এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, এই দেখে আজকে আমাদের মানবতাধারী মানুষের মানবতা বড় নিভৃতে ক্রন্দন করে। পরিস্থিতি এমন বিশৃঙ্খল হয়ে উঠেছে যেখানে কিছু মানুষ যায় গঙ্গায় সাগর সঙ্গমে তীর্থ করে, সেখানে স্নান করে এই পবিত্র makar Sankranti তিথিতে সনাতন সংস্কৃতির ঐতিহ্যকে রক্ষা করে তারা নিজেদের জীবনকে সনাতন সংস্কৃতির ধারক বাহক করে চলেছে। আবার দেখা যায় কিছু মানুষ গঙ্গার মধ্যেই মলমূত্র ত্যাগ করে থুতু ফেলে যায়, কিছু মানুষ নোংরা আবর্জনা সেই গঙ্গায় ফেলে দেয়, পান বিড়ি সিগারেট গুটখার পিচ ফেলে দেয়। এই যে মানুষের মধ্যে বৈপরীত্য ভাবনা, এক শ্রেণীর মানুষ সাধু সজ্জনগণ গঙ্গার মাহাত্ম্যকে হৃদয়ঙ্গম করে সেই গঙ্গার পবিত্র স্পর্শ নিয়ে তারা সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার শুভ সংকল্প গ্রহণ করেছে। আর এক শ্রেণীর মানুষ সেই সত্যস্বরূপ সনাতন সংস্কৃতির আদর্শকে নষ্ট করে গঙ্গা দেবীর পবিত্রতা নানাভাবে তারা হানি করার চেষ্টা করছে। তারা নির্দ্বিধায় নিঃসংকোচে গঙ্গার উপর মলমূত্র বিষ্ঠা ত্যাগ করে চলছে, পানের পিচ ফেলছে।
গঙ্গার ধারে নানাবিধ কুকীর্তি কুকার্য করছে আজকালকার দিনে যুবক যুবতীরা। যে শঙ্করাচার্য বলছেন যে হে দেবী, যে শঙ্করাচার্য বলছেন আমার জন্ম যেন গঙ্গার ওই ছোট্ট কীটটা হয়ে হয়, ওই গঙ্গার জলের মধ্যে থাকা যেন মাছ হয়ে আমার জন্ম হয়, গঙ্গার পাড়ে থাকা ক্রিকলাস হয়ে যেন আমার জন্ম হয়, এবং গঙ্গা থেকে 1 মাইল দূরেও যদি আমার জন্ম হয় যেন সেই চণ্ডাল হয়েও আমার জন্ম হয়, কিন্তু গঙ্গা থেকে বহু যোজন দূরে আমি রাজা হয়েও জন্মগ্রহণ করতে ইচ্ছা করি না। সেই গঙ্গার প্রাবণ প্রবৃত্ত যারা হৃদয়ঙ্গম করতে পারে তারাই প্রকৃত বাস্তবিক মানবতাধারী মানব। যারা গঙ্গার মাহাত্ম্য বুঝতে পারে না তারা গঙ্গাকে সামান্য জলাশয় মনে করে গঙ্গার পবিত্রতাকে উপলব্ধি করতে না পেরে গঙ্গার মাহাত্ম্য হানি করার চেষ্টা করে। সেই সমস্ত দুর্জন দুর্ব্যবহারকারী মানবরা বর্তমান সময়ে সত্যি খুব তারা সনাতন সংস্কৃতির বিনাশের খেলায় মেতে উঠেছে। এহেন পরিস্থিতিতে আমরা যারা সাধুবাক্য সনাতন সংস্কৃতির বাণীকে ধারণ করে এবং সেই বাণীকে জগতের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য শুভ সংকল্প গ্রহণ করে জীবনকে উৎসর্গ করেছে, সেই সমস্ত সজ্জন মহাত্মাগণের চরণে শতকোটি প্রণাম, যারা আজও ঠান্ডা উপেক্ষা করে, শীতলতা উপেক্ষা করে তারা আজও দূর দূরান্ত থেকে সেই সাগর সঙ্গমে makar Sankranti তিথিতে স্নান করার জন্য, স্নান করে পবিত্র হওয়ার জন্য, গঙ্গার স্পর্শে পবিত্র হয়ে পুনর্জন্ম নিবারণ করার জন্য তাঁরা সমাগত হয়েছে। সেই সমস্ত সাধু সজ্জন মহাত্মাগণ আমাদের কাছে প্রাতঃস্মরণীয়, বন্দনীয় এবং পূজনীয়। শাস্ত্র বলে এই makar Sankranti তিথিতে যাহারা সাগর সঙ্গমে স্নান করে তাদের আর পুনর্জন্ম হয় না। এই শাস্ত্রবাক্য বহন করে সনাতন সংস্কৃতিকে, ভারতবর্ষের গৌরবকে আরও ত্বরান্বিত করার জন্য সাগর সঙ্গমে যে সমস্ত সজ্জন সাধু মহাত্মাগণ সমাগত হয়, তাহারা সত্যি সত্যমেব জয়তে এই বাণীর সত্যকে উদ্ঘোষিত করে, সত্যের ধ্বজাকে উত্তোলন করে সনাতন সংস্কৃতির আদর্শকে এগিয়ে নিয়ে যাওয়ার যে এক মিলন ক্ষেত্র সাগর সঙ্গম তীর্থ, তারই যথার্থ এবং বাস্তবিক প্রমাণস্বরূপ এই Kapil muni, যিনি কর্দম ঋষি এবং দেবহূতির চরণ ছায়ায় আবির্ভূত হলেন, সেই Kapil মুনির পূর্ণ প্রাবণ অবসর এই makar Sankranti তিথিতে তাঁর চরণে আমরা শতকোটি, সহস্র কোটি, অনন্ত কোটি প্রণাম এবং শ্রদ্ধা নিবেদন করি। সেই Kapil muni আমাদেরকে এই সংসারের দুঃখ থেকে মুক্ত হওয়ার যে মার্গ দেখিয়ে দিলেন, সেটাই বর্তমান সময়ে আজ আমাদের কাছে সাংখ্য দর্শন রূপে প্রকটিত হয়েছে। এই Kapil muni তার মাতা দেবহূতিকে যে জ্ঞান দিয়েছিলেন, পুরুষ এবং প্রকৃতির জ্ঞান, সেই পুরুষ প্রকৃতির তথা পঞ্চবিংশতি তত্ত্ব সম্বন্ধে যে বোধ, যে চেতনা, তিনি তার মাতা দেবহূতিকে দিয়ে তার মাতার হৃদয় থেকে মায়া বিদূরিত করে মাতার হৃদয়কে এক পরমানন্দে উচ্ছলিত করে তুলেছিলেন। সেই Kapil মুনির শিক্ষা, সাংখ্য দর্শন আমাদের কাছে সত্যি আস্বাদনীয়। ভগবান নিজেও গীতার মধ্যে বলেছেন, মুনিনাং কপিলমণি, মুনিসমূহের মধ্যে আমি Kapil muni রূপে আবির্ভূত হয়ে জগৎকে অজ্ঞান অন্ধকার থেকে জ্ঞান আলোকে তোলার জন্য সাংখ্য দর্শন উপহার দিয়েছি। তাই এই প্রাবণ তিথিতে Kapil মুনির সেই সাংখ্য দর্শন আমরা স্মরণ করে সেই প্রকৃতি পুরুষের তত্ত্বকে যথাযথভাবে বোধগম্য হয়ে শ্রী Kapil muni র চরণে সহস্র কোটি প্রণাম নিবেদন করে জীবনকে সার্থকতায় সম্পাদিত করার জন্য আগামী দিনগুলি সত্যমেব জয়তে এই শ্রুতিবাক্যকে পাথেয় করে জীবন পথে এগিয়ে চলতে হবে। বলো না গো রাধে রাধে।